Good morning viewers, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেকটা ভালো আছি। তো তোমরার সাথে অনেক ব্লগই শেয়ার করি, কিন্তু আমার কাজ করার কোনো ব্লগ তোমরার সাথে শেয়ার করি না, যার কারণে অনেকেই মনে করে যে আমি বাইরে ঘরে কোনো কাজ করি না, সারাদিন শুধু ভিডিও বানাই, ফটো উঠে, রিলস বানাই, এটাই তারা মনে করে। এটাও কিন্তু একটা কাজ যেটা সবাই পারে না, তো তোমরা ট্রাই করিয়া দেখিও, যদি তোমরা পারো তো ভালো, তাইলে মনে করমু যে তোমরাও পারো, কিন্তু এটা সবার দ্বারা সম্ভব না। আমার নিজের ক্ষেত্রেও সম্ভব হয় না সবসময় ভিডিও শ্যুট করা, ভিডিও এডিট করা, ভিডিও আপলোড করা। তো যারা যারা করে এটা, তারাই বুঝবো এটার গুরুত্ব, যে এটা আসলে কাজ না শুধু ফালতু আমি করার লাগি করি আমরা। তো যাই হোক, এইসব কথা সাইডে রাখি, এখন আমার ভিডিওতে মন দাও। আর কে কে আমার পেজটা এখনো ফলো করছো না, তাড়াতাড়ি আমার পেজটা ফলো করিয়া আও। তো এই কাজটা হচ্ছে ঘুম থাকি ওটা সিম্পল কাজ যেটি আমার করতে লাগে, মানে আমার ঘরে আমি কয়েকটা কাজই করি, খুব বেশি কাজ একটা করি না। তো এটি লইয়াই আমার কাছে মনে হয় আমি অনেক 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 কাজ করিলাই। তো দেখো, বিছনাটা গুছাইছি, ঝাড়ু দিছি, কারণ অনেক বালু উঠি যায়। যে আমরা ঘরে কোনো ছোটো বাচ্চা যে আমরা বিছনাটা এইভাবে নষ্ট করবো, তারপরে জানি না কেমনে জানি নষ্ট হয়ে যায়। তো দেখো, আমার বিছনা ঠিক করার ডান করিয়া আমি আইছি কাপড় মেলতে, কিন্তু কাপড় কই মেলতাছি একটু তোমরা খেয়াল করিয়া দেখো তো। হইছে যে বৃষ্টি দিতে দিতে প্রায় এক মাসের মতো আমরা কৈলাসহরে বৃষ্টি কন্টিনিউ দিতাছি, এটা কমার নামই লর না। তার কারণে কাপড় চোপড় সব ঘরের মধ্যে মেলিয়া ফ্যান চালায় শুকাইতে লাগে। তো এই কাজটাই করলাম। অন্যান্য দিন তো বাইরে রোদে দিতাম, কিন্তু প্রায় আজকে এক মাস ধরে ঘরের মধ্যে কাপড় শুকাইতেছে। তো এটাও ডান করছি, কইরা আই পড়ছি কাপড় ভাঁজ করতে। ঘরের মধ্যে কিছু কাপড়ও রয়েছিল যেটি গুছানো হয়েছে না, তো ভাবলাম এটিও একসাথে শেষ করে কইরা বাইরে গিয়ে একটু ওয়েদারটা দেখবো যে কেমন আছে আজকের ওয়েদার। ওটা যখন শ্যুট করি তখন আমি এতটা খেয়াল করছি না যে আমি এত সিরিয়াস হইয়া আজকে ভিডিও শ্যুট করতেছি। পরে যখন আমি এডিট করতেছিলাম আর ভয়েস দিতেছিলাম তখন দেখলাম, হায় ভগবান, এত সিরিয়াস আমি। যাই হোক, এই সিরিয়াসনেসটা যদি ডেলি থাকে তাহলে তো আর কোনো কথাই না, মানে আমি ঘরে সব কাজ করলে আমার মা তো একদম খুশি হয়ে যাইব। আর একটা সত্যি কথা কিতা কইমু জানো নি, আমি তো এত কাজ করি না, মানে ভিডিওর মধ্যে যেটি দেখা এটির মধ্যে কোনোটাই আমার ডেইলি হয় না, শুধু বিছনা গুছানি ছাড়া। আর এটি তো আজকে করছি জানি না হেনে, তাই যাই হোক তোমার সাথে শেয়ার করছি এটাই। গুছানি, কাপড় গুছানি, তারপরে ঝাড়ু দেওয়া সব কিছু প্রায় শেষ করে আই পড়ছি আমি বৃষ্টিটা এনজয় করা, তো তোমরা একটু এনজয় করো। বৃষ্টির জলে হাঁটতে, বৃষ্টির জলে ভিজতে আমার অনেকটাই মজা লাগে, কিন্তু এই বছর বৃষ্টিতে একদিনও আমার ভিজা হইছে না, এটাই আমার অনেকটা দুঃখ। আর বৃষ্টি যখনই পড়ে আমি বাইরে আইয়া জল ধরতে থাকি, ছিটাইতে থাকি, এটা করতে আমার অনেকটা মজা লাগে। থেকে এইসব করার চক্করে ভাত খাওয়ার কথা তো আমি প্রায় ভুলেই গেছি। সকালে তো আমি কোনো কিছু খাই না, ব্রেকফাস্ট করি না, তো একসাথে আমি ভাতটাই খাই। খাইতে খাইতে হঠাৎ বড়দায় ফোন করছে, নদীতে জল বাড়ছে, তো শুনিয়া ফটাফট খাওয়াটা শেষ করি আমি আই পড়ছি রেডি হইতাম। আর দেখো, ইউহি চুটকিতে আমি রেডি হয়ে গেছি, জিন্স আর এই টি শার্টটা লাগাইয়া। তো চলো ফটাফট বাইরে যাই। রাস্তাতে এতটা বৃষ্টি পড়ছে যে আমি ক্যামেরাটা বাইরে শ্যুট করবো এই ইচ্ছা আমার হইছে না, কারণ আমার ফোনটার দুরবস্থা হয়ে যাইব। তো আমরা আই পড়ছিলাম প্রায় নদীর সামনেই। আমরা এখানে আইতে না আইতে দেখি মন্ত্রীও আই পড়ছে, এনডিআরএফ এর লোকও আইছে। তো তারারে ভিডিওর মধ্যে লইছি না, যদি আমার কিচ্ছু কয়।
আর আইয়া আমার আর কাজ কিতা পোজ দেওয়া, হাঁটাহাঁটি করা, স্মাইল করা, ফটো উঠা, যেটা আমার সবে কমেন্ট করো তোমরা। অনেক হাসির মধ্যেও সিরিয়াসনেস আসলো, কারণ নদীর জল এতটা পরিমাণ বাড়ছে, তোমরা দেখতে পারতাছো। নদীর জল এরকম বাড়লে আমরা অনেকটা টেনশন হয়ে যায়, কারণ যদি নদীর বাঁধটা ভাঙে পুরো টাউনের ভিতরে জল ঢুকবো, টাউনের ভিতরে জল ঢুকলে আমরা বাড়িঘর সব ডুবে যাইব। তারপর অনেক নদীর সাইডের থেকে গিয়া দেখছি, দেখা তারপর এদিকে আই পড়ছিলাম শ্মশানের সাইডে, এদিকেও আইতে কিন্তু অনেকটা জল হইছে। আর আমি আই পড়ছিলাম নিচে দেখতাম ওইটা, কারণ এই জায়গা থেকে জলটা পুরো ছোঁয়া যায়, দেখো একদম আমার পিছনেই লাগতাছে জল। এখানে ভালো করে জল টল দেখি আমরা সবাই আই পড়ছিলাম বাড়িতে। আর আমি বাড়িতে স্নান করে দেখো রেডি হয়ে যেতেছি। তোমরা ভাবো কখন আইলাম, কখন আবার কই যাইতাছি। এখন যাইমু আমি আমার কাজে, মানে আমার টিউশনের স্টুডেন্ট পড়াইতে। দেখো যাওয়ার আগে রেডি হয়ে গেছে। আর লিপস্টিক তো আমার ফেভারিট একটা পার্ট কইতে পারো, মানে মেকআপের একটা পার্ট। লিপস্টিক ছাড়া আমার ভালো লাগে না, আর কোনো মেকআপ আমি করি আর না করি, লিপস্টিক আমার থাকবোই থাকবো। কালকে এতটা বৃষ্টি দিছে যে টিউশনে কিতা করবো কেমনে যে আমি ভাবতে ভাবতে আমি বাদ দিয়েও যাই, যদি না যাই বৃষ্টি তো কবে ছাড়বো আর জানিও না। ফটাফট করে স্নান টান সারিয়ে রেডি হয়ে গেছি, এসে এখন যাইমগা টিউশনে। আর তোমরার সাথে তো অনেক বক বক করি, আমার বক বক কি তোমরা ভালো লাগে কি লাগে না এটা একটু কমেন্ট করে সবাই জানাই দিও। আর দেখো এদিকে আমি কিরকম যে চুল বাঁধছি, চুল টুল পুরো একদম ভিজি গেছে। তো যাই হোক, আমি গেছিলাম এখন পুরোপুরি রেডি। আর আমার দেখতে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাই দিও। আর আমার ভিডিও দেখতে থাকবে, আমার পাশে থাকবে। আর দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। টাটা।